খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওনার কাছে এক লোক আয়েশা বলল, আমিরুল মুমিনিন, ইন্নাবনি লা ইউতি আওয়ামিরি, আমার ছেলে আমার কথা শুনে না। বলেন, ছেলে কথা না শোনা এটা ভালো না খারাপ? সবাই জানি এটা খারাপ। হযরত উমর বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, ঠিক আছে আপনি এখানে বসেন। বাবারে বসাইলেন, দুইজন লোক পাঠাইলেন, তার ছেলেকে ধরে নিয়ে আসো, কারণ বাবার কথা মানা এটা তো ফরজ। ছেলে বাবার কথা মানে না, না মানলে তো এটা কবিরা গুনাহ হবে। হযরত উমর বললেন, যাও ওই ছেলেকে ধরে নিয়ে আসো, দেখি সে তার বাবার কথা কেন মানে না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দুইজন লোক পাঠাইলেন ওই ছেলেকে ধরে আনার জন্য। দুইজন লোক গিয়ে ওই ছেলেটাকে ধরে নিয়ে আসলো। আসার পরে হযরত উমর বললেন, হাল তা'রিফু হাযার রাজুল? পিতার দিকে ইশারা করে বললেন, ও ছেলে, তুমি কি এই লোকটাকে চিনো? ক্বালার ইবনুহু ইয়া আমিরাল মুমিনিন হুয়া আবি। ছেলেটা বলল, আমিরুল মুমিনিন, উনাকে আমি কেন চিনব না, উনি তো হলো আমার বাবা। ফাকালা আমিরুল মুমিনিন ইন্না আবাকা ইয়াশকি ইলাইয়া আন্নাকা লা তু'তি আওয়ামিরা। তোমার বাবা আমার কাছে শিকায়ত করেছে, অভিযোগ করেছে, তুমি সন্তান, তোমার বাবার কথা শোনো না। হযরত উমর বলল, তোমার বাবা তো আমার কাছে শিকায়ত করলো, তুমি তোমার বাবার কথা শোনো না, অথচ তোমার দায়িত্ব হলো তোমার বাবার কথা শোনা। ছেলেটা বলল, আমিরুল মুমিনিন, আমার বাবা যে কথা বলছে ঠিকই বলছে, আমি আমার বাবার কথা শুনি না। এখন উমর তো অনেক গরম মেজাজের মানুষ ছিলেন, কিন্তু সামনের যে আছে উনি চাইতা গেলে উমর নিজে ঠান্ডা হয়ে যাইতেন, যে বোঝা গেল এখার পিছনে একটা রহস্য আছে, সে আসামি, আসামি বড় গলায় কথা বলতেছে, বোঝা গেল পিছনে একটা রহস্য আছে। হযরত উমর বলল, বাবা তুমি উনার ছেলে, তো বাবার কথা শোনা ছেলের উপর তো ফরজ, তোমার দায়িত্ব, তুমি শোনো না কেন? ছেলে বলল, আমিরুল মুমিনিন আপনি ঠিক বলছেন, তো আমার একটা কথা আছে। হযরত উমর বলল, বলো বেটা কি কথা? তখন ছেলেটা বলল, আমিরুল মুমিনিন, বাবার কথা শোনা এটা তো আমার দায়িত্ব, কিন্তু বাবারও কোনো দায়িত্ব আছে কিনা ছেলের প্রতি ওইটা আগে আমাকে বলেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, বেটা শোনো, দায়িত্ব কোনোদিন একতরফা হয় না। হযরত ওমর বললেন, বেটা শোনো, দায়িত্ব কোনোদিন একতরফা হয় না। তোমার যেমন দায়িত্ব আছে বাবার কথা শোনা, তোমার বাবারও কিছু দায়িত্ব আছে। তখন ছেলে বলল, আমিরুল মুমিনিন, আমার বাবার কি দায়িত্ব? তখন বলল, বাবার এক নম্বর দায়িত্ব হলো সন্তান জন্ম হলে তার জন্য সুন্দর একটা নাম রাখা। নাম্বার 2, সন্তানের জন্য একজন নেককার মা সিলেক্ট করা। নাম্বার 3, সন্তানকে প্রয়োজনীয় দ্বীনি শিক্ষা দান করা। তখন ছেলে বলল, আমিরুল মুমিনিন, আমার বাবা যে তিনটা জিনিসের কথা বললেন, সন্তানের জন্য নেককার মা নির্বাচন করা, সুন্দর একটা নাম রাখা, দ্বীনি শিক্ষা দেওয়া, এই তিনটার কোনো একটা আমার বাবা আমাকে দেয় নাই। তখন উমর ছেলেকে রেখে বাবার প্রতি রাগ করলেন, বললেন, তুমি নিজে তোমার সন্তানের দায়িত্বগুলো আদায় করো নাই, আর আজকে আসছো সন্তানের বিরুদ্ধে নালিশ করতে। শোনো, তোমার বাবা, তুমি বাবা হিসাবে যেহেতু তোমার দায়িত্ব তুমি পালন করো নাই, সুতরাং তোমার এই সন্তানও তোমার কথা মানবে না। মুহতারাম হাজিরিন, আমাদের মেহমান উপস্থিত হয়ে গেছেন। তো ইনশাল্লাহ এখন আমার মাইকের আওয়াজ যারা শুনতেছেন, আমি সকলকে অনুরোধ করব, আমাদের মেহমান উপস্থিত হয়ে গেছেন, মেহমানের কদর করা এটা আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং যারা গড়ে বসে আছেন, দোকানে বসে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মাহফিলে আসেন, প্যান্ডেলের নিচে আসেন এবং আমাদের মেহমান গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। ওই আলোচনা যেন আমাদের জন্য হেদায়েতের জরিয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।